জোর করে সব কাউকে কোনো কিছু করানো যায় না, সেটাই বলবো। মানে খেলতে পারছি কিনা, সেই ক্যারেক্টারের ডেপথ আছে কিনা, সেই ক্যারেক্টারকে আমি অ্যাডাপ্ট করতে পারছি কিনা, সেটা আসলে খারাপ ভালো তো সব জায়গায় আছে, সব সেক্টরেই আছে। এখন আপনি কিভাবে নিতে চান বা আপনি কোনটা কাজটা করতে চান, এটা টোটালি আপনার উপর ডিপেন্ড করে। তো আমি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাকে এরকম কোনো আপত্তিকর সিচুয়েশনে পড়তে হয়নি। আর প্রথম কাজটাই আমার অডিশনের মাধ্যমে হয়েছে, আর এরপরে আমার কাজ দেখেই কাজ ডেকেছে। আচ্ছা, সে ছেড়ে দিয়েছে বা সে কি করছে সেটা তো আমি বলতে পারবো না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। বাট হচ্ছে এটাই বলবো যে আমার ক্ষেত্রে তো এটা হয়নি, সেটা আমি বলতে পারছি না। বা কোনো খারাপ সিচুয়েশন হলে সেটা হ্যান্ডেল করার মতো ক্যাপাবিলিটি আমার আছে। তো হ্যাঁ, সব প্রস্তাব তো সবার ভালো লাগবে না, সেটা হচ্ছে ডিনাই করার রাইটটাও আমার আছে। তো জোর করে সব কাউকে কোনো কিছু করানো যায় না, সেটাই বলবো। আমার মনে হয় সে বেশি উত্তেজিত ছিল, সে কারণে সে কথাগুলো গুছিয়ে বলতে পারেনি, কিন্তু তার মিনিংটাও এটা ছিল না। মানে আমি এটা বিশ্বাস করি যে তার কথা দ্বারা কেউ হচ্ছে নেগেটিভ ইম্প্যাক্ট পড়ুক। তো আমার কাছে মনে হয় সে যেই সিচুয়েশনে হয়তোবা কথাগুলো শেয়ার করে ফেলেছে, সেটা হয়তোবা তার জন্য রাইট টাইম ছিল না। আর কারণ একজন আর্টিস্ট আরেকজন আর্টিস্টকে ডিমোটিভেটেড করতে পারে না। আর পছন্দ অপছন্দ একান্তই নিজের ব্যক্তিগত বিষয়। কিছু ছেড়ে কিছু নিচ্ছে সেটা না, আমি এটা দেখছি যে সে উদ্যোক্তা হিসেবে নতুনভাবে জয়েন করেছে, এটা আমি অবশ্যই খুবই সাপোর্ট করছি। একজন নারী উদ্যোক্তা হিসেবে তাকে অবশ্যই আমি কংগ্রাচুলেট করছি যে সে তার পছন্দের মতো একটা জব বেছে নিয়েছে নিজের জন্য। আমি তো হচ্ছে আমার প্রথম কাজ অডিশনের মাধ্যমে ছিল, সেকেন্ড কাজ অডিশনের মাধ্যমে ছিল। আর এখনো যত বড় বড় কাজে আমাকে হচ্ছে ডাকা হয় বা সিলেক্ট করা হয় অডিশনের মাধ্যমেই হয়। আর আরেকটা কথা যে আমার কাজে আমাকে কাজ নিয়ে আসে, যেমন হচ্ছে আমার যেই কাজটা রিলিজ হয়েছে সেই কাজটা আর না হয় 10টা ডিরেক্টর দেখেছে বা 10 জন মানুষ দেখেছে, তো ওই কাজের মাধ্যমে আমাকে আসলে কাজ এনে দেয়। এখন আমি আমার নিজের কাজ নিয়ে ব্যস্ত, আমি নিজেও ছোট্ট করে ডিরেকশন শুরু করেছি। আর এছাড়াও আমি পার্সোনালি হচ্ছে ফিটনেস ইনস্ট্রাক্টর, আমার দিদির কাছ থেকে সেটার খুব বেশি অভিজ্ঞ হয়ে নিজেকে গড়ে তোলার চেষ্টা করছি। আর এই তো আসলে এটা আমাদেরই দোষ, আমরা সেভাবে তৈরি করতে পারি না বা সেটা চেষ্টা করি না কেউ। আমরা একজন সুন্দর মেয়ে বা একজন সুন্দর পুরুষকে ধরে নিয়ে এসে হয়তো স্ক্রিনে দেখতে পছন্দ করি যে হ্যাঁ ঠিক আছে তুমি নায়ক হবা বা তুমি নায়িকা হবা, কিন্তু নায়ক নায়িকা হওয়ার পেছনে কিন্তু অনেক বড় একটা গল্প থাকে, অনেক কিছু তাদের মানে অ্যাডাপ্ট করতে হয়, অনেক কিছু ট্রেনিং নিতে হয়, যেটা আমাদের আমাদের হচ্ছে আমরা কি বলবো, আমরা এখনো এটা থেকে একটু পিছিয়ে। যেমন আমরা যারা গাইড করি তারাও হয়তো বা সঠিক গাইডটা করতে পারছি না, বা যে নিবে সেও হয়তো বা সঠিকভাবে নিতে পারছে না। সেটা হচ্ছে ব্যক্তিগত ব্যাপার। যেমন হচ্ছে আমি যখন আর্টিস্ট হয়েছি তখন কিন্তু আমি যদি জানতাম যে আমি আর্টিস্টই হব, তাহলে আমি আমার শুরু থেকে আমি আমার ইন্টারের পর থেকে আমি নাটক ও নাট্যতত্ত্বের উপর পড়াশোনা করতাম, আমি তখন থেকে নাচ শেখার চেষ্টা করতাম। কিন্তু এগুলো আমি সব কিছু করেছি আর্টিস্ট হতে যাচ্ছি তো তারপরে সবই আমার নিজে থেকে। কিন্তু যখন একজন আর্টিস্ট নিজেকে তৈরি করার জন্য এগুলো করবে না যে হ্যাঁ ঠিক আছে আমি গ্ল্যামার আছে আমার, আমি হচ্ছে প্ল্যাটফর্মটা পেয়ে গেছি, তো সে আসলে বেশি দিন টিকে থাকতে পারে না। তার হচ্ছে ওই গ্ল্যামার মানে গ্ল্যামারের জন্য যে বেশ কয়েকটা কাজ হয়তো করা হয়, কিন্তু খুব বেশি মার্কেটে টিকে থাকে না। টিকে থাকে যারাই, যারা হচ্ছে কাজটা জানে, কাজটা করতে পারে, কাজটা ভালোবাসে আর কাজের প্র্যাকটিসটা করে, সেটাই বলবো।